নিজেকে সংখ্যালঘু কখনো বলতাম না, বা এর আগেও আমি বলিনি, কিন্তু এই দেশে প্রতিটা মানুষ প্রতিটা মানুষ এনি সিঙ্গেল পার্সন এই দেশে আমাদেরকে জায়গায় জায়গায় বুঝিয়ে দেয় যে এই দেশটা তোদের না, এই দেশে তোদের সংখ্যা অনেক কম, তাই তোরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবি না। এই দেশে যাদের জনসংখ্যা বেশি তারা একমাত্র অনেক বড় গলা করে কথা বলতে পারবে, তারা একমাত্র সবকিছু করতে পারবে। আজকে দেখেন, আমি আমার একটা ধর্মীয় কোনো প্রোগ্রামের জন্য যদি রাস্তায় একটা শোভাযাত্রা বের করি, আমাদেরকে অনেক কটূক্তির কথা শুনতে হয়, অনেক কিছু আমাদেরকে বলে, কিন্তু আমি কোনো নির্দিষ্ট ধর্মকে বলবো না। এই দেশে যাদের জনসংখ্যা বেশি তারা যদি কোনো মিছিল করে, মিটিং করে, পুরো রাস্তা অবরোধ করে, এমনও দেখা যায় কোনো রুগীকে হাসপাতালে নিয়ে যাওয়া যায় না অ্যাম্বুলেন্সে করে, এতটা পরিমাণে যানজট থাকে। গত কয়েকদিনের আগেও আপনারা হয়তো ঘটনা এগুলো দেখছেন বা ফেস করছেন, আপনারা সাংবাদিক, আপনারা ভালো জানেন এই সম্পর্কে। তাদেরকে নিয়ে কোনো কথা বলা হয় না, কেন? তারা নাকি ভালোর জন্য করছে, দেশটা তাদের। আর আমরা কিছু করলে, যেমন গত বছর আমি যখন নাকি রথযাত্রা প্রোগ্রাম করেছি, আমরা শোভাযাত্রা যাত্রা করি, নয়তলা বিল্ডিং থেকে আমাদের উপরে গরম জল আমাদের উপরে ঢালা হয়েছে। গত চব্বিশে পাঁচই আগস্টের পরে যখন নাকি আমরা দুর্গাপূজা করি, দুর্গাপূজায় আমরা আমাদের প্রতিমা বিসর্জনের জন্য যাই, এই শাঁখারি বাজারের থেকে বের হয় পাটুয়াতলী নূরজাহান মার্কেট থেকে আমাদের উপর ইট পাটকেল গরম জল এগুলো ফেঁকা হয়েছে। আমরা যখন নাকি এর প্রতিবাদ করার জন্য সেনাবাহিনীর আমরা সাহায্য নেই, বলি যে আপনারা আমাদের সাথে বিল্ডিংটার উপরে চলেন, যে আমাদের উপর এত অত্যাচার করা হচ্ছে কেন এটা আপনারা দেখেন। সেনাবাহিনী উল্টো আমাদেরকেই মানে হামলার শিকার করেছে, আমাদের উপর মারধর করেছে, সে বিল্ডিং এ কাউকে যেতেও দেয় নাই, কোনো বিচারও করে নাই। আমরা আরো সেনাবাহিনীর হাত থেকেও আমরা বিভিন্ন হামলার শিকার হয়েছি। তো এই কারণে আমরা বলতে বাধ্য হই আমরা সংখ্যালঘু, কারণ আমরা সংখ্যা কম এবং আমাদেরকে অত্যাচার করা হচ্ছে। এমনকি আপনি দেখেন আমাদের আমাদের যে সংগঠনগুলো আছে সেখানে কোনো হিন্দু কমিশন নেই, বৌদ্ধ কমিশন নেই, খ্রিস্টান কমিশন নেই, ঠিক আছে? কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের জন্য একটা সংখ্যালঘু উপদেষ্টা আছে। মানে কি, এই সংখ্যালঘু উপদেষ্টাকে আমি বানাইছি? এদেশের সরকার দিছে, এদেশের জনগণ দিছে, তারাই আমাদেরকে নাম দিয়ে দিছে সংখ্যালঘু উপদেষ্টা। পনেরো জন উপদেষ্টার মধ্যে দুজন উপদেষ্টা আছে যারা নাকি সংখ্যালঘু উপদেষ্টা। কেন সে দিতে পারতো না হিন্দু ধর্মীয় উপদেষ্টা, খ্রিস্টান ধর্মীয় উপদেষ্টা, বৌদ্ধ ধর্মীয় উপদেষ্টা? না, তিনটা ধর্মকে একত্রিত করে তারাই বলেছে সংখ্যালঘু উপদেষ্টা। সংখ্যালঘু ট্যাগ আমাদেরকে কে দিয়েছে? এদেশের জনগণ, এদেশের সরকার দিয়েছে। তাই আমরা বলতে বাধ্য হই যে আমরা দেশে এখন সংখ্যালঘু হয়ে গেছে, আমরা নির্যাতিত।